আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম। অনেক ক্ষেত্রে আমরা স্ত্রী সহবাসে সক্ষম হই না, অক্ষম হয়ে যাই। তো সেই ক্ষেত্রে আপনারা কোন গাছ বা কোন বৃক্ষের মাধ্যমে আপনারা ওষুধ রূপে খেয়ে নিজেরা মেয়ে জীবনে সিংহ পুরুষ হয়ে চলতে পারবেন, সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব। তো আমার এই চ্যানেলে বর্ণিত তন্ত্র মন্ত্র গাছগাছড়া টটকা দিয়ে যে সকল কার্য সিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই আপনার কাছে থাকা সিদ্ধি গুরু এবং সিদ্ধি কবিরাজ তান্ত্রিক গুরু তাদের কাছে বুঝে শুনে নিয়ে কাজ করবেন, নিজ দায়িত্বে অবশ্যই কাজ করবেন। আর না জেনে, আবারও বলছি, না জেনে কাজ করবেন না। সেক্ষেত্রে আপনি হয়তো কাজ করবেন ভালোভাবে না জেনে, সেক্ষেত্রে কাজের ভালো ফলাফল নাও পেতে পারেন। তাই ভালোভাবে আগে জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, তারপরে কাজ করবেন। তো আমি ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে শেখাবো, অনেকেই জানেন না, আবার কিছু কিছু লোক জানেন। তো বেশ কিছু লোকে আমি বলছি ধারক, এই ধারক অর্থটা কেউ বুঝতে পারেনি বা বুঝেনি। তো এগুলো অবশ্যই আপনারা ভালোভাবে জানবেন, জেনে তারপরে প্রয়োগ করবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজ হবে। আর যদি বুঝতে না পারেন আমাকে বলবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো যারা নারীর বুকে গিয়ে অক্ষম হয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন, করে নারী মহলে যান, তারপরেও দেখা যায় বীর্য ক্ষণিকের জন্য স্তম্ভন, তারপরে শেষ। তো এইসব থেকে কোন প্রক্রিয়ায় আপনি সাধারণ একটি জংলার গাছের মাধ্যমে নিস্তার পাবেন? তো একটি কথা বলতে আমি বটে একজন হেকিম প্রশিক্ষণপ্রাপ্ত এবং গ্রাম্য ডাক্তারও বটে এবং সাথে সিদ্ধি প্রাপ্ত তান্ত্রিক।
তো একটি জিনিস হলো যে আপনারা এই তিনটি বিষয়ে আমার কাছে আলোচনা সমালোচনা করতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিভাবে কাজ করবেন, কি দিয়ে কাজ করবেন, সম্পূর্ণ আপনাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভালোভাবে বুঝে নেবেন। তো সেই ক্ষেত্রে কি দিয়ে কি করবেন বা কিভাবে বুঝে নেবেন, আমরা যারা সাধারণত ভাট গাছ চিনে থাকি অথবা যাকে ভাইটার গাছ বলা হয়, সেটি আমি থাম্বনেলে দিয়েছি অলরেডি এবং ভিডিওতেও আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি গাছটি কেমন। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি সচরাচর রাস্তার দুধারে দুই পাশে অনেক পাওয়া যায়। তো এই গাছটি সকালে সূর্য উদয়ের আগে আপনাদের পূর্ব দিকে মুখ করে তুলতে হবে। এখানে নিঃশ্বাস বন্ধ বা দম বন্ধ কোনো কিছু করতে হবে না, খালি সূর্য উদয়ের আগে পূর্ব দিকে মুখ করে গাছটি তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে পানি বা জলের কোনো স্পর্শ করবেন না, না করে ওই গাছটি সুন্দরভাবে শিকড়টি মাটি বা ধুলা ময়লাগুলো মুছে ফেলে দিবেন। মুছে ফেলে দিয়ে ধারক দুধ, যেটি পূর্বে বললাম ধারক কি, এই ধারক দুধ ধারক দুধ দ্বারা আপনাদের ওই শিকড়টি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আপনারা ওই ধারক দুধ দ্বারাই আপনারা লোহার হামাদিস্তাতে পারেন অথবা পাথরের শিল পাটাতে, পাথরের হতে হবে, পাথরের পুরে থেতো করে আপনারা ওই ধারক দুধের সাথেই খেয়ে নেবেন। অবশ্যই এটি রাত্রি শোয়ার আগে এবং সকালে বাসি পেটে খেয়ে ঘুমিয়ে যাবেন। যদি আপনারা এই নিয়মে মাত্র সাত দিন খেতে পারেন, আপনার কোনো যৌন সমস্যা থাকবে না। আর যখন দেখবেন যে আমি সাত দিন খেয়েই আমার এতটুকু হয়েছে, তাহলে অবশ্যই আপনারা এই ক্রুজটি একুশ দিন সম্পূর্ণভাবে খাবেন। আর একুশ দিন খেলে একজন পঁচিশ বছরের একটি যুবকের যেরকম কাম বাসনা বা কাম শক্তি থাকে, আপনাদেরও ঠিক ওই একই রকম হবে। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর ধারক দুধ হচ্ছে এটাই, যেটা আমরা গাভী থেকে দুধ দোয়ানো হয় বা বান থেকে যে দুধ নেওয়া হয়, আগের যুগের মানুষ যারা বালতি বা পাতিল পায়ের উপরে রেখে দোয়াতেন, সেটি মাটিতে রাখতেন না, দুই পায়ের মধ্যে রাখতেন, আর সেটি হচ্ছে ধারক। আর ওটি নিয়ে সন্ধির উপরে রাখতে হবে। যদি মাটিতে রাখেন তাহলে ধারকের যে শক্তিটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই ওটা আপনার পায়ের উপরে রেখে, সন্ধির উপরে রেখে গাভীর বান থেকে দুধ সংগ্রহ করতে হবে বা দোয়াতে হবে এবং সন্ধির উপরেই রাখতে হবে, তাহলেই ওই দুধটিকে ধারক দুধ বলা হয়। আর যেটা মাটিতে রাখা হয় তখন একটি দুধ যে ধারক, এটিও একটি টটকা বটে বলতে পারেন, যে ধারক দুধেরও অন্যরকম একটি শক্তি আছে। তো আশা করি আমার কথাগুলো সম্পূর্ণই বুঝতে পারছেন। যদিও বুঝতে অসুবিধা।